আজকে সোনার বাংলাদেশে আলোচনা হচ্ছে খাতমে নবুয়তের পক্ষে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে এর ইতিহাস যদি আমরা দেখি আমরাই স্বাভাবিক বলবো যদি আমার বাবার সম্মানের চাঁদর ধরে কেউ টান দেয় আমরা বসে থাকবো না আমার মায়ের শাড়ির আসল ধরে যদি কেউ টান দেয় আমরা সহ্য করতে পারব না ওয়ালা নবীর ইজ্জতের চাদর হচ্ছে হাত মেনাবো এই হাত মেনাবো কে যারা অস্বীকার করবে সেই সব নিকৃষ্ট কাদিয়ানিদেরকে আমরা কখনো মুসলমান স্বীকৃতি দিতে পারবো না সেই হাত মেনাবো সর্বপ্রথম এক কাঁদিয়ান নামক চোট্ট শহরে মির্জা গোলাম কাদিয়ানি নামক এক ব্যক্তির যখন জন্ম হয়েছে সে সর্বপ্রথম নিজেকে মুজাবি দাবি করেছে ইসলামী সংস্কারক এরপর ইমাম মাহাদি দাবি করেছে এরপর তৃতীয় মাসি দাবি করেছে শেষ দিকে যখন নবী হিসেবে দাবি করে অস্বীকার করেছে সর্বপ্রথম কলমের আন্দোলন মাঠের আন্দোলন যিনি প্রতিষ্ঠিত করেছেন উনি আপনার ইমাম আমার ইমাম ইমাম আহেলে সন্ন্যাস ইমাম আহমদ রাদা হাজে বেরলাভি যখন কাদিযানি মতাবাদ শুরু হয়েছে সর্বপ্রথম উনিশশো পাঁচ ছয় সালে মক্কা মদিনা সফরকালে আমার আল হুসামুল হারামাইন গ্রন্থ প্রণয়ন করেন যেখানে ত্রিশ জন আলেম আরবের যারা কুফুরি ফতোয়াতে স্বাক্ষর করেছেন উপমহাদেশের দুইশত আটচট্টি জন আলেম সেখানে স্বাক্ষর করেছে সেই কিতাবে আমার আল হজরত মির্জা গুলাম কাদিয়ানিকে সরাসরি কাফের হিসেবে ফতোয়া দিয়েছে এরপর যদি আপনি দেখেন আমার আলা হজরত এই একটা কিতাবের মধ্যে ফতোয়া দিয়ে কলম বন্ধ করে দেন নাই আমার আলা হজরত السوء والإيقاف على مسيح الكذاب ترى شو بишь حجريته كأن ديانير بيدك كتاب لقى شيء هنا إيربورو খুদায়ান আলা মুরতাদিন বিকাদিয়ান এই কিতাবটা 1323 হিজরিতে আমাদের আলা হযরত কিতাব লিখেছেন এর আপনি যদি দেখেন আলমুবিন মুবিন খাতামুন নবিয়িন এই কিতাব 1326 হিজরিতে লিখে শুধু হুসামুল হারামাইন এখানে নয় শুধু ফতোয়ায়ার রাজবিয়াহ নয় কাদিয়ানীদের বিরুদ্ধে পাঁচটা কিতাব লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে এই কাদিয়ানিকে কখনো মুসলিম স্বীকৃতি দেওয়া যাবে না আলা হজরতের ধারাবাহিক যখন আন্দোলন চলছে আলা হজরতের যোগ্য উত্তর সরি মেহের আলী যিনি আঠাশ আঠারোশো উনষাট থেকে তেরোশো সাতানব্বই পর্যন্ত বেঁচে ছিলেন এই পীর মেহের আলী সর্বপ্রথম আলা হজরতের উত্তর হয়ে মাঠে মাইদানে কাদিয়ানির বিরুদ্ধে চ্যালেঞ্জ ঘোষণা করেছেন কাদিয়ানির অনুসারীরা যখন আরবি কিতাব লেখে আরববাসীকে মুক্ত করার প্রচেষ্টা করেছে আল হজরতের যোগ্য উত্তর সুরি মেহেরা লিপির উনি শামসুল হেদায়া কিতাব লিখে কাদিয়ানিদের বিরুদ্ধে আরব দেশে আল হজরত পন্থী আলেম সর্বপ্রথম চ্যালেঞ্জ জুড়িয়ে দিয়ে দিয়েছে এরপরে যখন পরবর্তীতে কাদিয়ানি সম্প্রদায় যখন দেখলেন আলা হযরত পন্তীদের সাথে পারা যাচ্ছে না এক দিকে ইমাম আহমদ রাজা কলম ধরেছে আর এক দিকে ইমাম আহমদ রাজার যোগ্য উত্তরসূরি মেহের আলীஷா কলম ধরেছে তখন কাদিয়ানিদা দা প্রকাশ্য বিতর্কে চ্যালেঞ্জ দেয় তখন পীর মেহের আলীஷா চ্যালেঞ্জ স্বীকার করে 1900 সালের আগস্ট মাসে লাহুরের মধ্যে পীর মেহের আলী বলছে আলা হজরতের যোগ্য এক উত্তর শুনি আমি পীর মেহেরালি যথষ্ট সমস্ত কাদিয়ানিদের বিরুদ্ধে আমি münazara করতে প্রস্তুত আছি 1900 সালে যখন পীর মেহেরালির চ্যালেঞ্জে কাদিয়ানি আসে নাই তখন পীর মেহেরালি ওই চ্যালেঞ্জ münazara সামনে নিয়ে সাইফে চিশতিয়া বই লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে এই কাদিয়ানিকে কখনো মুসলিম স্বীকৃতি দেওয়া যাবে না পীর মেহেরালির পর যদি এই কাদিয়ানির বিরুদ্ধে যারা কিতাব লিখেছে সবাই ছিলেন মাসলকে আ হজরতের মৌলানা সুলাইমান মিসবাহি মুফতি আমজাদ আলী আজমি সহ যারা ফতোয়া লিখেছেন তারাই দেখবেন ইতিহাস পড়ে দেখবেন কাদিয়ানির শুরু হওয়া থেকে আজকে পর্যন্ত এই কাদিয়ানিকে শক্তভাবে যারা রথ করেছেন তারাই আমার আল হজরতের যোগ্য উত্তর সুন্দর সুরি মাসলকে আলা হজরতের আলেম ছিলেন এই আলা হজরতের কলমের কারণে চতুর্দিকে যখন আন্দোলন শুরু হয়েছে উনিশশো সালে মাজলিসে তাহফুস হাতমে নবুয় এটা সুফিদের মাধ্যমে এই আন্দোলন শুরু হয় উনিশশো সালে কাদিয়ানি বিরোধী আন্দোলন তুঙ্গে উঠে যায় তখন কারা ছিলেন তখনও ছিলেন আলা হজরত গরনার শীর্ষ আলেম মৌলানা আবুল হাসনাদ সৈয়দ মুহাম্মদ আহমদ কাদেরি তখন ওই আন্দোলনের নেতৃত্ব দিয়ে দিয়ে যায় উনিশশো সাল থেকে চলমান এই আন্দোলন চলতে আছে কাঁদিনি কাদিয়ানিকে মুসলিম হিসেবে স্বীকৃতি দেওয়া যাবে না সর্বশেষ উনিশশো সালে পাকিস্তানে কাদিয়ানি বিরোধী আন্দোলনের জোয়ার উঠে ওই সালেই যিনি যার নেতৃত্বে এই আন্দোলন গর্জে উঠে উনিও আলা হজরতের রুহানি সন্তান সাত আহমদ নুরানি ওনার নেতৃত্বে যখন আন্দোলন গর্জে ওঠে সাতই সেপ্টেম্বর উনিশশো সাল পাকিস্তানের জাতীয় সংসদে সর্বত সম্মতি করমে হজরতে নূর নুরা আচা আহমদ নুরানির নেতৃত্বে সর্বপ্রথম এই আন্দোলনের জোয়ারে পাকিস্তান সরকার কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করতে বাধ্য হয় শাহ আহমদ নুরানির সাথে যারা ছিলেন আল্লাহ

ভারত পাকিস্তান বাংলাদেশে যারা সর্বপ্রথম কাদিয়ানির বিরুদ্ধে হাতমে নবুয়তের পক্ষে মাঠে নামিয়েছেন তাদের নেতাজিনি যিনি ছিলেন তাদের লিডার জিনি ছিলেন যাদের তাদের নেতৃত্বে যিনি গর্জে উঠেছিলেন উনি ছিলেন ইমাম আহমদ রসা হা ফাদেলে বেরলভি সেই জন্য আমরা গর্ব করে বলতে পারি এমন ইমাম পেয়েছি শুধু তাকে রসুলের বিরুদ্ধে লেখা নাই এমন ইমাম পেয়েছি শুধু বিজ্ঞানের পক্ষে লেখা নাই এমন ইমাম পেয়েছি শুধু অর্থনীতির পক্ষে লেখা নাই এমন ইমাম পেয়েছি শুধু সূর্যের কক্ষপথ লেখে লিখে নাই যখনই আমার নবীর সম্মানে চাঁদরে আঘাত এসেছে আর হজরতের কলম গর্জন দিয়ে উঠেছে সেই জন্য কাবিয়ানির বিরুদ্ধে যদি সফল কোনো আন্দোলন হয় সেই আন্দোলনের রূপকার যিনি উনি ইমাম আহমদ রেজা হা ফা দিলে বেরলবি সেই জন্য আমার ডক্টর ইমদাদ সার বলেছেন আমাদের একটাই দোষ আছে আমার ইমাম আহমদ রেজা বলছে আমাদের এক